আরে আজিজ, হেভি জায়গা পেয়ে গেছি রে, বস বস।
তুই বসবি না? হাই আয়, জায়গা হয়ে যাবে।
না না ঠিক আছে, তুই বস।
আরে কি করছেন, একটু সরে বসেন না।
কি শ্যাম্পু করিস এত সেন্ট করছে?
এই মারলি কেন আমার বন্ধুকে?
একটা মেয়েকে ভেবে ইভটিজিং করছি, লজ্জা করে না তোদের? দাঁড়া, এক্ষুনি পুলিশে ফোন করছি।
বল দাঁড়াও।
বসো না দিদি।
এভাবে ভয় পেলে হবে? কিছু বলতে পারিস নি?
একটা কথা বলবো দিদি?
হ্যাঁ বল।
তোমাকে দেখে মনে হয় তুমি এত সাহসী, তুমি যে সুন্দর দেখতে, কি মিষ্টি চেহারা, তুমি না খুব সাহসী, অনেক সুন্দর করে কথা বলো। আমি মেয়ে না হয়ে যদি ছেলে হতাম সত্যি তোমার প্রেমে পড়ে যেতাম।
হ্যাঁ কি বলি?
আজ তোকে বলতেই হবে।
না না, আমার দ্বারা হবে না।
যা তো।
সামাদ।
যাবি?
এই শোন।
বলেন।
পিছন পিছন আসছি কেনে? হাতে কি তোর?
কই কিছু না তো।
ভালোবাসিস আমাকে?
হ্যাঁ।
ভালোবাসিস তো ভয় পাওয়ার কি আছে? প্রপোজ কর আমাকে।
I love you.
বাহ, তোর প্রপোজ করার স্টাইল আছে তো। এর আগে কাউকে করেছিলি নাকি?
হ্যাঁ। হ্যাঁ? না না, সিনেমাতে দেখেছি।
দেখি দে, এটা ধর।
Thank you.
কি রে দাঁড়িয়ে গেলি যে? আয়।
কোথায়?
তোর ভালোবাসার মানুষ এত কষ্ট করে টব নিয়ে যাচ্ছে, হেল্প করবি না? টব ঢেলে আমার সাথে সাথে আয়, বাড়িতে পৌঁছে দিয়ে চলে আসবি। আগে আগে হাঁট। হ্যাঁ তো দূর আসলি চা খাবি?
হ্যাঁ, তোমার হাতের চা।
এই লে, দোকানে খেলিস। আর শোন, এই লে তোর জিনিস ঘুরে নিয়ে যা।
শুধু ডানটা যে।
ওই ডানটাতে আবার যেদিন ফুল ফোটাতে পারবি সেই দিন আসিস।
হ্যালো।
হ্যাঁ বল ছুটকি।
কালকে আমার বার্থডে, তোমার নেমন্তন্ন থাকলো।
ঠিক আছে ঠিক আছে, আমি যাওয়ার চেষ্টা করব।
ঠিক আছে, মনে থাকে যেন। আসো দিদি আসো। মা, তোমাকে বলেছিলাম না, এই দেখো এই দিদির কথা।
কি মিষ্টি চেহারা, এরকম একটা মেয়ে পেলে আমার ছেলে বউ করে আনতো।
মা
কি হয়েছে? সুন্দরকে সুন্দর বলবো না?
এই মাই, এখানে ভেবে ফুলের ডানটাকে পুঁতে রেখেছে।
আর বলো না, আমার ভাই কোন মেয়ে নাকি ওকে বলেছে এই ডাঁটাতে ফুল ফুটলে ওর ভালোবাসা অ্যাকসেপ্ট করবে। প্রতিদিন জিজ্ঞেস করে করে বাড়ির লোকের মাথা খারাপ করে ফেললো, ফুল ফুটবে তো, ফুল ফুটবে তো।
তোর ভাই বাড়িতে আছে?
কালকে রক্ত দিতে গিয়েছে। জানো দিদি, ও তোমার মত, কারোর বিপদ দেখলে ছুটে চলে যায়।
এই ছুটকি, তুমি?
তুই ওকে চিনিস নাকি?
না না। কত দেখছেন আপনার ফোন করবে কি মারবে সেই আশাতে আছেন? ফাঁকা করুন জায়গাটা, হাওয়া আসতে দিন। সিনেমা শুটিং চলছে নাকি? মোবাইল কি রেকর্ডিং করছেন? এ আর তাড়াতাড়ি আয়।
সিস্টার সিস্টার, আপনাদের হসপিটালে একটা অ্যাক্সিডেন্টে পেশেন্ট ভর্তি হয়নি?
হ্যাঁ হয়েছে তো। আপনার রিলেটিভ কেউ?
হ্যাঁ, আমার মা।
দোতলা ষোলো নম্বর রুমে আছে।
মা, তোমাকে বারবার বারণ করলাম বাজারে যাও না, বাজারে যাও না।
আরে আমার কিছু হয়নি, আমি ঠিক আছি। গাড়িতে ধাক্কা লেগে আমি যখন রাস্তায় পড়ে গেছিলাম মনে হয়নি আমি আর বাঁচবো। স্বয়ং আল্লাহ ফেরেশতার উপর ছেলেটাকে পাঠিয়েছিল, ওই ছেলেটা আমাকে বাঁচিয়েছে।
হ্যাঁ, এখন আপনি সুস্থ তো?
তুমি?
এটা তোমার মা?
তোরা দুজন দুজনকে আগে থেকেই চিনিস?
হ্যাঁ মা, আমি ওকে ভালোবাসি।
ও, আজ আমি ভীষণ খুশি, ছেলেটা আমাকে বাঁচিয়েছে তার জন্য না, তুই যে এত ভালো মনের একটা মানুষকে ভালোবাসিস তার জন্য আমি খুশি। আমি হসপিটাল থেকে ছুটি নিয়ে ওর বাড়ি যাব তোদের বিয়ের কথা বলতে।
আমার গোলাপের ডানটাতে কিন্তু এখনো ফুল ফোটেনি।
তো কি হয়েছে, তুমি আমার মনে ফুল ফুটিয়েছো।